আসসালামু আলাইকুম। সুন্নি বিদাতিদেরকে ইবাদত আর বিদাত কাকে বলে এটা বোঝানোর জন্য কিছু কথা বলবো। মানে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি তারা কিন্তু এমনভাবে কমেন্ট করছে, আসলে তারা বিদাত কাকে বলে এবং সুন্নাত কাকে বলে এটা কিন্তু তারা জানে না। মানে তাদের কমেন্ট অনুযায়ী যা বোঝা যাচ্ছে, মানে তারা বিদাত বলতে বলছে, মানে আমরা যখন বলছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যেটা ছিল না সেটাই বিদাত, তো এটা বলতে গিয়ে তারা বুঝছে এইটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বাইক ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে প্লেন ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ট্রেন ছিল না, এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে তুমিও ছিলে না, তার মানে তুমিও বিদাত। তো এই হচ্ছে তাদের জ্ঞানের গভীরতা, এই হচ্ছে তাদের জ্ঞানের দৌড়। তো এরা মাদ্রাসায় পড়াশোনা করেছে, হয়তো কোনো রকমে নুরআনি কায়দা বা আপনারা কোনো রকমে হয়তো কোরআন মাজিদটা তেলাওয়াত করা শিখেছে, দিয়ে নিজেকে অনেক বড় মহাপণ্ডিত মনে করছে। তো ইসলাম সম্পর্কে এদের আসলে মূলত কোনো জ্ঞান নেই, মানে ইসলাম কাকে বলে, ইসলাম কী ও কেন, এই সমস্ত কোনো কিছুই জানে না। ওই যে মাদ্রাসায় পড়েছে হয়তো 8-10 বছর, তারপর আরবি রিডিং পড়া শিখেছে, তারপরে এখন মনে করছে যে আমি অনেক বড় হুনু হয়ে গেছি। তো এ হচ্ছে তাদের মানে একটা বিষয়। তো আমি সেই সমস্ত তথাকথিত সুন্নি বিদাতিদের কাছকে বোঝাবো যে ইবাদত কাকে বলে আর বিদাত কেন হয়, সুন্নাত কেন হয়। দেখুন, আমি প্রথমত বলি যে ইবাদত হচ্ছে যেটা আল্লাহর রাসূল করেছেন ওইটাই করতে হবে, ওটাই সুন্নাত। যতটুকু তিনি করেছেন, করতে বলেছেন, সেটাই আমাদেরকে করতে হবে, এটাই ইবাদত আমাদের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যা কিছু করে গেছে এটা আমাদের জন্য সুন্নাত, এবং তিনি যা কিছু আমাদেরকে অর্ডার করে গেছেন যে এটা করতে হবে ওইটা করতে হবে না, এই যে এগুলো মেনে চলবো, এগুলোই হচ্ছে ইবাদত। এখন বিষয় হচ্ছে বিদাত কোনটা? বিদাত হচ্ছে ওইটা যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি এবং করতে হবে বলেও যাননি, যে করতে হবে এমনও বলে যাননি, বা তার সাহাবায়ে কেরামরাও করেননি, এগুলো হচ্ছে বিদাত। তা এখন মূলত বিষয় হচ্ছে যে তোমরা যেগুলো করছো, যেমন নবী দিবস, সম্মিলিত মোনাজাত, তারপরে হচ্ছে মিলাদ কিয়াম, তো এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সে করেনি এবং সাহাবায়ে কেরামরাও করেনি, অর্থাৎ এটা প্রত্যাখ্যাত বিদাত। সহিহ বুখারী 2697 নম্বর হাদিস, সহিহ বুখারী 2697 নম্বর হাদিস, ভালো করে চোখ বড় বড় করে একটু দেখে নেবে। সহিহ বুখারীর 2697 নম্বর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমাদের শরীয়তে নাই এমন কোনো কিছু যদি কেউ অনুপ্রবেশ করায় বা নতুন কোনো কিছু যদি কেউ সৃষ্টি করে তাহলে সেটা বাতিল, প্রত্যাখ্যাত। অর্থাৎ দ্বীনের মধ্যে নেই এমন কোনো কিছু যদি কেউ করে তাহলে সেটা বাতিল, প্রত্যাখ্যাত, বিদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আরও বলেছেন যে কোনো বিদাতই কিন্তু গ্রহণযোগ্য হবে না, প্রত্যেক বিদাতই ভ্রষ্টতা এবং বিদাতের পরিণাম কিন্তু জাহান্নাম, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। তো বিদাত কাকে বলা হয়? যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, করতে হবেও এটা বলে যাননি, সেটা যত ভালো কাজই হোক না কেন সেটা বিদাত। এবার আপনি যদি বলেন যে ঈদে মিলাদুন নবী পালন করা এটা তো ভালো কাজ, মিলাদ করা এটা তো ভালো কাজ, তো আপনাকে আমি বলি আপনার এই ভালো কাজের 5 পয়সাও মূল্য নেই। কেন নেই? যে এটা যদি সত্যি শরীয়তের জন্য ভালো হতো, উপকারিতা হতো, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামরা করতেন, কিন্তু তারা করেননি। আর আমরা সকলেই জানি যে ইসলাম কমপ্লিট একটা ধর্ম। সূরা মায়েদার 3 নম্বর আয়াত যদি আমরা পড়ি, তাহলে দেখতে পারবো যে ইসলাম কমপ্লিট একটা ধর্ম, সম্পূর্ণ। সেখানে আপনি কোনো রকম কোনো কিছু বাড়াতে কমাতে পারবেন না। তো যাই হোক, হয়তো বা বোঝাতে পেরেছি। এবার এরপরেও যদি এই বিদাতিরা বুঝতে না চায়, তাহলে আর কি করার আছে? কোনো কিছুই করার নেই। বিচার হবে ইনশাআল্লাহ কেয়ামতের দিন। তো যাই হোক, সকলে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।